নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে ভেন্ডি দিয়ে দারুণ সাথে সুস্বাদু একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। সেজন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম ভেন্ডি। ভেন্ডিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মাথার দিকটা আর লেজার দিকটাকে অল্প কেটে বড় সাইজের ভেন্ডিগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি আর ছোটো সাইজের ভেন্ডিগুলোকে গোটায় রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিলাম অল্প লবণ, হলুদের গুঁড়ো আর 1 চামচ বেসন। তারপর লবণ, হলুদের গুঁড়ো আর বেসন ভেন্ডির গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে 5 মিনিট এভাবে রেখে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে নিচ্ছি বড় চামচের 1 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে শিলপাটার সাহায্যে একদম মিহি করে বেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ভেন্ডিগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে ভেন্ডিগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি ভেন্ডিগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই ভেন্ডিগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম অল্প একটু কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসের আঁচটাকে লোতে রেখে আমি মশলাটাকে একটুখানি এভাবে নাড়াচাড়া করে নেব। তারপর মশলার বাটি ধোয়া অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু চিনি। তারপর মশলাটাকে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব অল্প একটু জল। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবে ঢেকে রান্না করব, যাতে ভেন্ডিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ভেন্ডিগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে এভাবে মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডির এই নিরামিষ রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। যে কোনো নিরামিষ দিনে আপনারাও এভাবে ভেন্ডির এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে আমার মনে হয় এই রেসিপিটি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের এই রেসিপি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।